নারী নির্যাতন বলতে কী বুঝো? নারী নির্যাতনের প্রকারভেদ আলোচনা কর। বাংলাদেশে নারী নির্যাতন বৃদ্ধির কারণসমূহ বর্ণনা কর। অথবা, নারী নির্যাতন কী? বিভিন্ন প্রকারের নারী নির্যাতন ও বাংলাদেশে নারী নির্যাতন বৃদ্ধির কারণ ব্যাখ্যা কর। অথবা, নারী নির্যাতন কাকে বলে? নারী নির্যাতনের প্রকারভেদ ও বাংলাদেশে নারী নির্যাতন বৃদ্ধির কারণ সম্পর্কে বিবরণ দাও। উত্তর। ভূমিকা। কাজী নজরুল ইসলাম বলেছেন, পৃথিবীতে যা কিছু মহান চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর। একটি সমাজ গড়ে উঠে নারী পুরুষের সমাজ অংশগ্রহণের মাধ্যমে। যখন কোন সমাজে নারীর অংশগ্রহণ কমে যাবে, তখন ওই সমাজের সার্বিক উন্নয়ন ব্যাহত হবে। নারী তখন উন্নয়নের সক্রিয় অংশীদার না হয়ে সমাজের বোঝা হিসেবে পরিগণিত হবে। অতীতকাল থেকে আমরা সমাজে নারীর অবহেলা, বঞ্চনা, প্রতারণা ও নির্যাতনের চিত্র অবলোকন করছি। তৃতীয় বিশ্বের দেশ হিসেবে বাংলাদেশেও নারী নির্যাতনের হার অনেক। দিন দিন এর পরিমাণ বেড়েই চলেছে। নির্যাতনের সংজ্ঞা সাধারণভাবে বলা যায়, যখন এক বা একাধিক ব্যক্তি কর্তৃক অন্য এক বা একাধিক ব্যক্তিকে দৈহিক বা মানসিক চাপ দেয়া হয়, তখন তাকে নির্যাতন বলে। কাউকে প্রহার করা, কাউকে অপমানিত করা, কথার মাধ্যমে আঘাত, মার দেওয়া ইত্যাদি নির্যাতনের উদাহরণ। প্রামাণ্য সংজ্ঞা। নিম্নে কিছু সংজ্ঞা তুলে ধরা হল। জাতিসংঘের মতে নারী নির্যাতন বলতে বোঝায় নারীদের বিরুদ্ধে যে কোন প্রকার লিঙ্গভিত্তিক নির্যাতন, যেমন দৈহিক, যৌন বা মানসিক ক্ষতি বা যন্ত্রণা, যা তাদের জনজীবন বা ব্যক্তিগত জীবনে সংঘটিত হয়। বাংলাদেশের নারীবাদী জরিনা রহমান খান বলেছেন, নারী নির্যাতন বলতে শুধু নারীকে দৈহিক নির্যাতন নয়, বরং যে কোন ধরনের শোষণ করাকে বোঝায়। পরবর্তীতে বলা যায় যে কোন নারীকে মানসিক বা দৈহিক আঘাত করাই হল নারী নির্যাতন। নারী নির্যাতন বন্ধ করে সকল নারীকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। নারী নির্যাতনের প্রকারভেদ। সাংবিধানিকভাবে নারী ও পুরুষ সমানাধিকার ভোগ করলেও তারা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিকভাবে নির্যাতনের শিকার হচ্ছে।
নিম্নে নারী নির্যাতনের বিভিন্ন প্রকার তুলে ধরা হল। ১. দৈহিক নির্যাতন। নারী নির্যাতনের মধ্যে সর্বাপেক্ষা জঘন্য ও সুস্পষ্ট নির্যাতন হচ্ছে দৈহিক নির্যাতন। পরিবার থেকে শুরু করে সমাজ, রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ের পুরুষের দ্বারা নারীরা দৈহিক লাঞ্ছনার শিকার হচ্ছে। যেমন এসিড নিক্ষেপ, আগুন লাগিয়ে দেয়া, ঘুষি মারা, চড় মারা, লাঠি মারা, চুল ছিঁড়ে ফেলা, কামড় দেয়া, গরম পানি ঢালা, প্রহার করা ইত্যাদি। ২. মানসিক নির্যাতন। দৈহিক নির্যাতন ছাড়াও নারীরা অন্যের কাছ থেকে কটু কথা, অশ্লীল কথাবার্তা, মৌখিক হুমকি ইত্যাদির শিকার হচ্ছে। নারীরা যখন বাজার, স্কুল, কলেজ, কর্মক্ষেত্র বা সমাজের অন্য কোন জায়গায় গমন করে তখন তারা এসব কার্যকলাপের কবলে পতিত হচ্ছে। স্কুল কলেজে গেলে ছেলে সহপাঠী বা কর্মক্ষেত্রে বস বা সহযোগীরা নারীদের মৌখিক বা অশ্লীল অঙ্গভঙ্গির মাধ্যমে নির্যাতন করে। তারপর পরিবারের অন্যান্য সদস্য যেমন পিতা মাতা, ভাইবোন, শ্বশুর শাশুড়ি, স্বামী, দেবর ইত্যাদি কর্তৃক বিভিন্ন কঠোর, অশোভন কথাবার্তা শুনতে হয়। ৩. যৌন নির্যাতন। নারীদের প্রতি যৌন নির্যাতন সমাজে ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। এটি নারীদের প্রতি চরম মানবাধিকার লঙ্ঘনমূলক কাজ। যৌন নির্যাতনের আওতায় পড়ে নারীর সংবেদনশীল স্থানে আক্রমণ, ধর্ষণ, গণধর্ষণ, জোরপূর্বক যৌনকর্ম করানো ইত্যাদি। যৌন নির্যাতন করে অনেক সময় তাদের হত্যা করা হয়, অথবা নারীরা অনেক সময় আত্মহত্যার পথ বেছে নেয়। যুদ্ধ চলাকালীন সময়ে নারীরা সবচেয়ে বেশি যৌন নির্যাতনের শিকার হয়। ৪. যৌতুক। নারী নির্যাতনের অন্যতম হাতিয়ার যৌতুক। স্বামী বা শ্বশুরবাড়ি কর্তৃক স্ত্রী বা স্ত্রীর পরিবারকে অর্থ, আসবাবপত্র ইত্যাদি দেওয়ার জন্য দৈহিক বা মানসিক নির্যাতন করা হয়, যার ফলে স্ত্রীর সংসার ভেঙে যাচ্ছে। অনেক নারীকে আজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। অনেকে হত্যার শিকার হয়েছে বা তারা নিজেরাই আত্মহত্যা করছে। বাংলাদেশে নারী নির্যাতনের কারণ আমাদের দেশের নারীরা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হচ্ছে। তারা তাদের স্বামী বা আপন আত্মীয় দ্বারা যেমন নির্যাতিত হচ্ছে, তেমনি অন্য মানুষ দ্বারা নির্যাতনের শিকার হচ্ছে।
অনেক সময় এই নির্যাতন ভয়াবহ রূপ ধারণ করে। এমনকি এই নির্যাতনের কারণে অনেক নারীর মৃত্যুও হয়ে থাকে। নিম্নে বাংলাদেশে নারী নির্যাতনের কারণগুলো আলোচনা করা হল। ১. পুরুষতান্ত্রিক মনোভাব। আমাদের সমাজব্যবস্থা এমনভাবে প্রচলিত যে সবখানে পুরুষতাত্ত্বিক মনোভাব বিরাজ করে। আর এই মনোভাবের কারণে সমাজে নারীদের তেমন মূল্যায়ন করা হয় না। তাদের সমাজে নিচু মনে করা হয়। পুরুষের হাতে সকল ক্ষমতা থাকে। পুরুষের অধীনে সকল ক্ষমতা থাকার কারণে নারীরা সমাজে হীন অবস্থায় বসবাস করে। এতে পুরুষেরা নারীদের ইচ্ছামতো পরিচালনা করে। এতে নারীরা নির্যাতনের শিকার হয়। ২. লিঙ্গভিত্তিক শ্রম বিভাজন। আমাদের সমাজের মধ্যে লিঙ্গভিত্তিক শ্রম বিভাজনে ব্যাপক বৈষম্য লক্ষ্য করা যায়। যেখানে দেখা যায় পুরুষের কাজ বাইরে, আবার নারীর কাজ ঘরে। নারীদের ঘরের কাজের জন্য উপযুক্ত মনে করা হয়, আবার বাইরের কাজের জন্য অনুপযোগী মনে করা হয়। তাছাড়া নারী যে গৃহস্থালির বিভিন্ন কাজ করে তা গুরুত্ব দেওয়া হয় না, তার যথার্থ মূল্যায়ন করা হয় না। পুরুষরা মনে করে সংসারের কাজ যেন কোনো কাজই নয়, সেগুলোর মূল্য দেয়া হয় না, যার ফলে নারীরা বিভিন্ন নির্যাতনের শিকার হয়। ৩. দারিদ্র্য। নারী নির্যাতনের অন্যতম কারণ হল দারিদ্র্য। অর্থনৈতিক নির্ভরশীলতা নারীদের পুরুষের উপর নির্ভরশীল করে তুলেছে। তাদের যে কোনো অর্থনৈতিক প্রয়োজনে পুরুষের উপর নির্ভরশীল। কেননা এদেশের নারীরা অর্থনৈতিক কোনো নিশ্চয়তা নেই, তারা সম্পদহীন। আর এই সম্পদহীনতার কারণে নারীরা পুরুষের উপর নির্ভরশীল এবং যার কারণে নারীরা বিভিন্ন নির্যাতনের শিকার হয়। ৪. যৌতুক প্রথা। বাংলাদেশের নারী নির্যাতনের যে কারণগুলো আছে সেগুলোর মধ্যে অন্যতম কারণ হল যৌতুক প্রথা। আমাদের দেশে ছেলেমেয়ের বিবাহের সময় একটি রীতি আছে যে মেয়ের পক্ষ থেকে অর্থ ছেলের পক্ষকে দিতে হয়, যাকে যৌতুক নামে অভিহিত করা হয়। বিয়ের সময় যদি বরের চাহিদা অনুযায়ী অর্থ কড়ি দেওয়া না হয় তাহলে স্বামী বা শ্বশুর বাড়ির লোকজন বিভিন্নভাবে নির্যাতন করে। আর এর কারণে আদালতে মামলাও হয়ে থাকে। তাছাড়া এই নির্যাতনের কারণে অনেকে আত্মহত্যাও করে থাকে। ৫. সন্তানহীনতা। বাংলাদেশে নারী নির্যাতনের আরেকটি কারণ হল সন্তানহীনতা। অনেক সময় দেখা যায় বিয়ের দীর্ঘদিন পরেও সন্তান হয় না, যার কারণে পরিবারে ঝামেলা তৈরি হয়। তাছাড়া যে মহিলার সন্তান হয় না তাকে সমাজে ভালো চোখে দেখা হয় না।
অনেক সময় এর কারণে অনুমতি না নিয়ে নতুন করে বিবাহ করে থাকে, যার কারণে বিভিন্নভাবে নারী নির্যাতন হয়ে থাকে। আর এই সন্তানহীনতা শুধুমাত্র নারীকে দায়ী করা হয়, পুরুষও যে দায়ী হতে পারে তা আমাদের সমাজে ভাবার সুযোগ নেই। ৬. কন্যা সন্তান জন্মদান। নারী নির্যাতনের আরেকটি কারণ হল বারবার কন্যা সন্তান জন্মদান। কেননা আমাদের সমাজে কন্যা সন্তানকে ভালো চোখে দেখা হয় না। এই সম্পর্কে সমাজে বিরূপ মনোভাব বিরাজ করে। যেমন, কন্যা হলে যৌতুক দিয়ে বিবাহ দিয়ে। তাছাড়া সমাজে কন্যার পিতার মূল্য কম দেয়া হয়, যার কারণে স্ত্রীকে বিভিন্নভাবে মানসিক, শারীরিক, অর্থনৈতিক ইত্যাদিভাবে নির্যাতন করা হয়। ৭. ধর্মীয় ও লোকজ সংস্কার। ধর্মীয় ও লোকজ সংস্কারের কারণে এদেশে নারী নির্যাতন হয়। আমাদের সামাজিক জীবনে ধর্মীয় মূল্যবোধ ব্যাপকভাবে প্রভাব বিস্তার করে, যার ফলে নারীদের সমাজে তেমনভাবে মূল্যায়ন করা হয় না। তাদের সমাজের নিচু বলে মনে করা হয়। সমাজে তাদের মর্যাদা কম দেওয়া হয়। তাছাড়া আমাদের সংবিধানে নারীর যে সকল অধিকারের কথা বলা আছে তা যথাযথভাবে অনুসরণ করা হয় না, নিজের মতো করে চলা হয়। তাই নারীরা সমাজে বৈষম্যের শিকার হয় এবং বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়। ৮. সামাজিক ও সাংস্কৃতিক মূল্যবোধ। আমাদের সমাজব্যবস্থা পুরুষতান্ত্রিক হওয়ায় নারীর মর্যাদা কম দেওয়া হয়। একজন নারী যতই শিক্ষিত, অর্থশালী বা উচ্চপদস্থ হোক, তাদের একই ধরনের পুরুষের সমান মর্যাদা দেয়া হয় না। সেই পুরুষের তুলনায় তাকে কম মূল্যায়ন করা হয়। স্বামী স্ত্রী বয়সের ব্যবধান নিয়ে একটি বিচ্যুতির কারণে নারীরা নির্যাতনের শিকার হয়। ৯. অর্থনৈতিক নিরাপত্তাহীনতা। আমাদের দেশের নারীরা অর্থনৈতিক নিরাপত্তাহীনতায় ভোগে, যার কারণে নারীরা অধিকাংশ সময় পুরুষের উপর নির্ভরশীল হয়ে থাকে। তাছাড়া অধিকাংশ নারীর অর্থ আয়ের কোন সুযোগ নেই, কেননা তারা প্রায় সময় গৃহস্থালির কাজে ব্যস্ত থাকে। তাদের এই কাজের কোনো মূল্য দেওয়া হয় না। তাছাড়া নারীরা বাইরের কোনো কাজে সহজে অংশগ্রহণ করতে পারে না, যার কারণে তাদের প্রয়োজনীয় অর্থের জন্য বিয়ের আগে পিতা বা ভাই এবং বিয়ের পর স্বামী বা শ্বশুরের উপর নির্ভর করতে হয়। আর এই নির্ভরশীলতার কারণে তারা বিভিন্নভাবে নির্যাতনের শিকার হয়। 10। শিক্ষার অভাব। বাংলাদেশের মানুষ ততটা শিক্ষিত নয়। অধিকাংশ মানুষ প্রায়ই অশিক্ষিত। এর মধ্যে আবার নারীর সংখ্যা বেশি। বিশেষ করে গ্রামে এই চিত্র অনেক বেশি লক্ষণীয়, যার ফলে নারীরা তাদের অধিকার নিয়ে একদম সচেতন নয়। এদেশের নারীরা কুসংস্কার ও প্রচলিত ধর্মীয় মূল্যবোধে আবদ্ধ। তাদের যেভাবে পুরুষরা পরিচালিত করে তারা সেইভাবে জীবন যাপন করে, যার কারণে তারা নির্দিষ্ট গণ্ডির মধ্যে থেকে তাদের জীবন যাপন করে। আর পুরুষ এই সুযোগ নিয়ে নারীদের বিভিন্নভাবে নির্যাতন করে। 11। আইনের প্রয়োগ। আমাদের দেশে নারী নির্যাতন নিয়ে যে সকল আইন আছে তা অনেক দুর্বল, আর যা আছে তা সঠিকভাবে প্রয়োগ করা হয় না। তাছাড়া নারী নির্যাতন করেও অনেকে বেঁচে যায়, সঠিক বিচার হয় না। আর যার কারণে বিচারহীনতার সংহতি এদেশের নারী নির্যাতন আরও বাড়িয়ে দিয়েছে। 12। নারী পুরুষের অবাধ মেলামেশা। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে বা শহরাঞ্চলে নারী পুরুষ অবাধে ঘোরাফেরা, বন্ধুত্ব স্থাপন, ভ্রমণ ইত্যাদি নির্দ্বিধায় করতে পারে, যার ফলে সহপাঠী, বন্ধু বা অন্য কোন পুরুষ নারীকে কোন দুর্বল অবস্থায় পেয়ে তার উপর যৌন নির্যাতন, মানসিক নির্যাতন চালায়, যার জন্য সমাজে তাদের অবাধ মেলামেশা দায়ী। 13। বহু বিবাহ। বহু বিবাহের কারণে আমাদের দেশে অনেক নারী নির্যাতনের শিকার হয়। একজন পুরুষ একাধিক বিবাহ করার কারণে সংসারে বিভিন্ন ধরনের ঝামেলা লেগেই থাকে। কেউ কাউকে সহ্য করতে পারে না, যার কারণে তারা শারীরিক, মানসিক নির্যাতনের শিকার হয়। তাছাড়া স্বামীকে দ্বিতীয় বিবাহ করতে অনুমতি না দিলে অনেকে নির্যাতন করে তার সম্মতি আদায় করে, আর এভাবে নারী নির্যাতনের শিকার হয়। উপসংহার। পরিশেষে বলা যায় যে আমাদের দেশে নারী নির্যাতন একটি অন্যতম সামাজিক সমস্যা। বর্তমানে এটি ভয়াবহ আকার ধারণ করেছে। আর এই নারী নির্যাতনের কারণে প্রতি বছর বিভিন্ন ধরনের মামলা হচ্ছে। আবার অনেক নারী আত্মহত্যা করছে। ফলে সমাজ তার ভারসাম্য হারিয়ে ফেলছে। এভাবে চলতে থাকলে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে। তাই নারী নির্যাতন রোধে কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে।